আমি শুনতে পাচ্ছি না আই কান্ট হেয়ার আই কান্ট হেয়ার তুমি কি আমাকে সাহায্য করতে পারবে কুড ইউ গিভ মি এ হ্যান্ড কুড ইউ গিভ মি এ হ্যান্ড ও তো পড়তেও পারে না শি কান্ট ইভেন্ট রিড সি কান্ট ইভেন রিড কি ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার এটা কি ভালো মনোভাব ইজ দ্যাট এ গুড অ্যাটিটিউড ইজ দ্যাট এ গুড অ্যাটিটিউড আমার এখন যাওয়া উচিত আই মাস্ট গেট গোয়িং নাও আই মাস্ট গেট গোয়িং নাও একটু সময় লাগতে পারে ইট মে টেক সাম টাইম ইট মে টেক সাম টাইম কখন ফিরবে হোয়েন উইল ইউ বি ব্যাক হোয়েন উইল ইউ বি ব্যাক চলো যাই লেটস গো লেটস গো আমার সন্দেহ আছে আই ডাউট দ্যাট আই ডাউট দ্যাট খুশি থাকো বি হ্যাপি বি হ্যাপি তোমার কিছু সমস্যা হয়েছে সামথিংস wrong with you Something's wrong with you বুঝতে পেরেছি got it got it আমার কাছে কিছু খারাপ খবর আছে i've got some bad news i've got some bad news আমি তোমার থেকে এটা চেয়েছিলাম আই আসড ইউ ফর ইট আই আক ইউ ফর ইট ব্যাস এইটুকুই যথেষ্ট দ্যাটস অল আই নিড দ্যাটস অল আই নিড এই পুরনোটাই যথেষ্ট দিস ওল্ড ওয়ান ইজ এনাফ দিস ওল্ড ওয়ান ইজ এনাফ অনেক কাজ করতে হবে উইভ গট এ লট টু ডু উইভ গট এ লট টু ডু আপনাকে এখানেই থাকতে হবে ইউল হ্যাভ টু স্টে হেয়ার ইউল হ্যাভ টু স্টে হেয়ার ঘরের মধ্যেই থাকো স্টে ইন দ্য রুম স্টে ইন দ্য রুম সে মিথ্যা বলছে হি ইজ লাইং হিজ লাইং আমার কাছে আছে কি হোয়াট ডু আই হ্যাভ হোয়াট ডু আই হ্যাভ আমাকে দেখতে হবে আই ওয়ান্ট টু সি আই ওয়ান্ট টু সি কি মনে হয় হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যালার্ম বাজছে দ্য অ্যালার্ম ওয়েন্ট অফ দ্য অ্যালার্ম ওয়েন্ট অফ সে এক ঝটকায় উঠল হি ওক আপ উইথ এ জার্ক হি ওক আপ উইথ এ জার্ক চেঁচানো বন্ধ করো স্টপ সাউটিং স্টপ সাউটিং আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে হয়তো মাই ওয়াচ মাস্ট হ্যাভ স্টপড মাই ওয়াচ মাস্ট হ্যাভ স্টপড একটা ছোট্ট বাচ্চা দৌড়ে আমার কাছে আসলো লিটিল গার্ল রান আপ টু মি লিটিল গার্ল রান আপ টু মি আমাকে এমনভাবে বলো না ডোন্ট স্পিক টু মি লাইক দ্যাট ডোন্ট স্পিক টু মি লাইক দ্যাট আমার প্রখর গরম পছন্দ হয় না আই ডোন্ট লাইক ইন্টেন্স হিট আই লাইক ইনটেন্স হিট আজকাল আমি যেন সব ভুলে যাচ্ছি আই এম সো ফরগেট ফুল দিস ডেজ আই এম সো ফরগেট ফুল দিস ডেজ কে বলেছে হু সেড দ্যাট হু সেড দ্যাট আপনি বাক্স খোলা রেখে গেছেন ইউ লেফট দ্য বক্স ওপেন ইউ লেফট দ্য বক্স ওপেন সবাই কোথায় আছে ওয়ার ইজ ওয়ার ইজ একটু দাঁড়ান ওয়েট সেকেন্ড ওয়েট সেকেন্ড তাকে নিয়ে এসো ব্রিং দ্যাট ব্রিং দ্যাট তুমি ওকে কিছু বলবে না ডোন্ট টেল হিম অ্যানিথিং টেল হিম অ্যানিথিং তুমিও করে দেখাও ইউ অলসো ইট আ শু অলসো গিভ ইট এ শ আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন আর ইউ লস্ট আর ইউ লস্ট এটা অতটাও খারাপ মনে হচ্ছে না দিস ডাজেন্ট লুক that bad this doesn't look that bad কাজ হয়ে গেছে did is done did is done এটা তো একদম হাস্যকর this is totally unbelievable দিস ইজ টোটালি আনভেলেভেবল আমি ওকে শিক্ষা দেব আইল টিচ হিম আ লেসন আই উইল টিচ হিম আ লেসন ওটা কি তুমি ছিলে ওয়াজ দ্যাট ইউ ওয়াজ দ্যাট ইউ এবার আমার পালা ইটস মাই টার্ন ইটস মাই টার্ন আমাকে দেখতে দাও লেট মি সি লেট মি সি পিছনে যাও স্টেপ ব্যাক স্টেপ ব্যাক আমি কিছুই দেখতে পাচ্ছি না আই কান্ট সি আ থিং আই ক্যান্ট সি আ থিং থ্যাংক ইউ